অন্তরে দুই নদী। একটি নদী নাম তার ভালোবাসা, তারে বহে যায় ফুলের সুবাসা, স্পর্শে জাগে নতুন প্রভাত, চোখে তার আলোর নীড়। আরেক নদীর নাম তার ব্যথা, তার জলে মেশে রাতের আঁধার কথা। তীরে তীরে শুধু কাঁটার ফসল, গভীর লুকানো শত বিকল পাতা। দুই নদী একসাথে চলেছে যেন পাশাপাশি, ভালোবাসার ঢেউয়ে যখন ভাসি। ব্যথার স্রোত টানে তলানির দিকে, জানি না কোনটায় ঠিকানা মিলবে কি। ভালোবাসা বলে আমি আছি তবু আলো হয়ে, ব্যথা কাঁদে আমি সেই ক্ষত যেটা রয়ে। তবু এই নদী মিলন জলে জীবন আমার ভাসছে অন্ধকারের আলো রেখে চলে।